অঙ্ক নম্বর 5, x square plus y square plus z square equal 2, x y plus y z plus z x equal 1 হলে x plus 2 y whole square plus y plus 2 z whole square plus z plus 2 x whole square এর মান কত? আমরা এখানে টেকনিকে মানটা বের করতে পারবো। এখানে আমরা একটা মান নেবো, ওয়াই একটা মান নেবো, জেড এর একটা মান নেবো, সেইটাই ডান পাশের সংখ্যাটা মিলে যায়। আর প্রথমত আমরা এক্স এর একটা মান নিই, এক্স এর মান যদি 1 ধরি, ওয়াই এর মান 1 ধরি, 1 1 2, স্কোয়ার মানে একের উপর স্কোয়ার দিলে একই হবে, 1 যোগ 1 2, জেড এর মান কিন্তু এখানে আমার 0 ধরতে হবে, 1 ধরলাম, 1 যোগ এ পাশে 1 ধরলাম, 1 1 যোগ করলে 2, জেড এর মান কিন্তু অবশ্যই আমাদের ধরতে হবে 0, তাহলে 1 1 2 এ পাশে আমাদের 2 আসবে, এই 1 1 2 এ পাশে 2 সাথে মিলে যাবে। এই মানটা আমরা এখানে দেখবো সেই মানটা সঠিক হয় কিনা, ডান পাশে 1 আছে একের সাথে মিলে কিনা। এক্স এর মান যদি আমরা 1 ধরি, ওয়াই এর মান ধরছি আমরা কত 1, এক্স এর মান 1, ওয়াই এর মান ধরছি আমরা 1, 1 1 গুণ করলে 1 1 1 যোগ এ পাশে আমাদেরকে ওয়াই এর মান ধরছে 1, জেড এর মান, ওয়াই এর মান 1, জেড এর মান 0, গুণ করলে 0 প্লাস জেড এর মান ধরছি আমরা 0, এক্স এর মান ধরছি 1, 1 আর 1 গুণ করলে 0, তাহলে এখানে 0 0 আর এখান থেকে 1 1, ডান পাশের সংখ্যা একের সাথে মিলে গেছে। তাহলে আমরা এখানে এক্স এর মান 1, ওয়াই এর মান 1, জেড এর মান 0 ধরলাম। ঠিক এই মানটা আমরা এক্স এর সমান এক্স ইকুয়াল 1 এবং y equal 1, z equal 0, এই তিনটা রাশির মান আমাদেরকে প্রত্যেকটা রাশি একটা দুইটা তিনটা এই এক্স ওয়াই জেড এর মান স্থাপন করে ক্যালকুলেশন করলে আমাদেরকে এর মানটা বের করা যাবে। যদি আমরা এক্স এর মান এখানে 1 বসাই, 1 প্লাস ওয়াই এর মান 0, 2 গুণন 0, দুঃখিত ওয়াই এর মান 1 ধরছি আমরা, ওয়াই এর মান 1, 2 কে 2 1 3, এইটা পেলাম আমরা 2 আর 1 3, 3-এর উপর স্কোয়ার, 3 3 9। তারপরে আমরা পেলাম প্লাস ওয়াই এর মান ধরছি 1, আমরা 1 বসাই দিই 1 প্লাস 2, জেড এর মান ধরছি 0, 2 কে 0 দ্বারা গুণ করলে 0 হবে, 0, তাহলে 1, 1-এর উপর স্কোয়ার 1 প্লাস জেড এর মান আমরা ধরছি 0, জেড এর মান 0, 2, এক্স এর মান ধরছে 1, স্কোয়ার আছে, এটাকে 0 যোগ করলে একই হবে, তাহলে 2 1 2 কে 2, 2 স্কোয়ার, 2 দুগুণে 4, এখানে আমরা পেলাম 4, এই পদে আমরা পেলাম 4, এখানে পেলাম আমরা, এখানে 0 করলাম 1 পেলাম, এখানে পেলাম আমরা 1, এইখানে পেলাম আমরা 9, এখানে পেলাম আমরা 9, তাহলে ঠিক এখানে 9 যোগ 1 যোগ 4, এই তিনটা যদি যোগ করে দিই 10 9 10 14, অ্যান্সার 14। 14 অ্যান্সারটা আমাদের যে অপশনের মধ্যে আছে সেটাই সঠিক অপশন, অপশন ঘর মধ্যে 14 আছে, 14টা আমাদের সঠিক অপশন ছিল।